আমরা যদি এদিকে দেখি অনেকগুলো ফাংশন, পাওয়ার লেভেল ঠিক করতে হবে, চা কফি, খাবার গরম, প্লাস মুরগি, মাংস, মাছ এরকম রান্না করতে চান, স্যান্ডউইচ আলাদা আলাদা, পিৎজা, এগুলো আলাদাই তৈরি করতে পারবেন। সুপ্রিয় গ্রাহক, mitali electronics ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা দেখব দেশের অন্যতম একটি ব্র্যান্ড তথা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সিঙ্গারের মাইক্রোওয়েভ ওভেন। আমরা যে ওভেনটি দেখছি ওভেনটির মডেল SMWG30G6LP। যতগুলো মাইক্রোওয়েভ ওভেন আছে তার ভেতরে সবচেয়ে সহজ ব্যবহার বিধি এই ওভেনটিতে। আমরা সবাই ওভেন কিনি কিন্তু ব্যবহার করতে পারি না বা সঠিক ব্যবহার করতে পারি না। আমরা যদি এই ওভেনটি দেখি, এই ওভেনটিতে কিছু কিছু রান্নাবান্না একদম আলাদা আলাদা সব ফিচার দেওয়া আছে। এই ওভেনটিতে যদি আপনারা চা কফি খেতে চান সেই ক্ষেত্রে এই যে বেভারেজ অপশনটা, এটাতে একটা চাপ দিবেন। এটাতে একটাতে বলতে বোঝাচ্ছে এক পিস, আবার যদি দুইটা দেন দুই পিস হবে। জাস্ট স্টার্ট দিয়ে দেবেন। হ্যাঁ, আমি এখানে আবার ক্যান্সেল করে দিচ্ছি, তাহলে আপনি এটা পাবেন। তারপরে আবার যদি আপনি এই যে ডিনার এন্ট্রি, যদি রাতের খাবার গরম করতে চান সেই ক্ষেত্রে সেই রাতের খাবার গরম করতে চাইলে এই যে এটাতে বোঝাবে আপনি কয় বাটি খাবার দিচ্ছেন। যদি দুই বাটি হয় দুই বাটি, এক বাটি দিলে এক বাটি, জাস্ট স্টার্ট করে দিবেন। এই যে 4 মিনিট 34 সেকেন্ড সময় লাগবে, আমি ক্যান্সেল করে দিচ্ছি। আর এটাতে একটা জিনিস, এটাতে কখনো আপনার তাপমাত্রা সেটিং করতে হয় না, যে জাতীয় খাবার দিবেন। তারপরে আছে রিহ্যাট। যদি আপনি কোনো খাবার গরম করতে চান তাহলে এটা আবার আপনার কত গ্রাম খাবার দিচ্ছেন, 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম, এরকম গ্রাম উল্লেখ করতে হবে। মানে একটা করে চাপ দিবেন, 100 গ্রাম করে বাড়বে। তারপরে শুধু স্টার্ট, এটা আপনার খাবার গরম করা শুরু করছে। আমি এখনই ক্যান্সেল করছি। তার পরবর্তীতে আমরা যদি দেখি পটেটো তথা আলু, বেগুন, টমেটো এই জাতীয় যে খাবারগুলো সেদ্ধ জাতীয় আছে সেটা করতে আপনি পটেটোতে চাপ দিবেন, এটাও গ্রাম নির্দেশনা দিবে যে 450 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম, সেম স্টার্ট দিবেন, ক্যান্সেল করবেন। তারপরে আছে আমরা যদি দেখি যে এই যে পিৎজা, বাড়িতে যদি পিৎজা খেতে চাই সেই ক্ষেত্রে আপনি এই যে ওজনটা সেট আপ দিবেন, দেওয়ার পরে স্টার্ট দিলেই অটো, ক্যান্সেল করে দিচ্ছি। তারপরে আছে ফিশ, চিকেন। চিকেনের ক্ষেত্রেও কিন্তু এই যে আপনার প্রথমে মাপটা দিতে হবে 400 গ্রাম, 600 গ্রাম, 800 গ্রাম, 1 কেজি, 1200 গ্রাম, এইরকমভাবে সেম। তথা যত প্রকারের খাবার আছে সব আমরা একই নিয়মে করতে পারবো, যার কারণে আলাদা আলাদা। আমরা যদি এদিকে দেখি অনেকগুলো ফাংশন, পাওয়ার লেভেল ঠিক করতে হবে। আচ্ছা, আমি একটু দেখাই পাওয়ার লেভেল। পাওয়ার লেভেলে যে 80 ডিগ্রি, পাওয়ার লেভেল 60, 20, 40, 0 0, 100 এইরকম এতগুলো অপশন করার কোনো দরকার নাই। শুধুমাত্র আপনি যদি চা, কফি, খাবার গরম প্লাস মুরগি, মাংস, মাছ এরকম রান্না করতে চান, স্যান্ডউইচ আলাদা আলাদা, পিৎজা এগুলো আলাদাই তৈরি করতে পারবেন। তার পরবর্তীতে যদি আপনি অনেক সময় নিয়ে সেন্টিগ্রেড নিয়ে সময় নিয়ে করতে হয়, সেইগুলোও অপশন আছে, আপনি অনেক সহজেই করতে পারবেন। আকর্ষণীয় এই মাইক্রোওয়েভ ওভেনটির বর্তমান মূল্য 19,990 টাকা। তবে mitali electronics ইউটিউবে ভিডিও দেখে যদি কেউ আসেন অথবা mitali electronics সিঙ্গার ব্রাঞ্চ তথা mitali electronics থেকে কেউ যদি পারচেস করেন, তাদের জন্য বর্তমানে এই শীতকালীন অফারে 20% ডিসকাউন্টে দাম মাত্র 15,990 টাকা। তাই দেরি না করে দ্রুত চলে আসুন mitali electronics সিঙ্গার ব্রাঞ্চে। আর আমাদের লোকেশন এবং নাম্বার দেওয়া আছে Description বক্সে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।